সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম আমার চ্যানেলে নতুন আরেকটি রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সন্দেশ রেসিপি আর এই সন্দেশটা মিষ্টির দোকান থেকে কিন্তু অনেক চড়া দামে কিনতে হয় আজকে আমি আপনাদের সাথে বাসাতেই খুব অল্প খরচে কিভাবে এই মজার সন্দেশটা তৈরি করা যায় সেই রেসিপিটাই শেয়ার করব আর খেতে দোকানের সন্দেশের থেকেও অনেক বেশি মজা হয় তো চলুন আমরা রেসিপিটা দেখে নিই প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে আমি নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা ময়দাটা আমি একটু টেলে নিব বেশি না এক থেকে দুই মিনিট এর মধ্যে যেন কোনো কালার চলে না আসে চুলা রাশটা লোতে রেখে তারপর এই ময়দাটা ভেজে নিতে হবে তো এটা ভাজা হয়ে গেলে আমি আরেক পাশে আরেকটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি আর হাফ কাপ দিয়ে দিচ্ছি পানি তো চিনিটাকে আমি একটু চেড়ে জাল করে নিচ্ছি এটা খুব বেশি ঘন করতে হবে না জাস্ট একটু চিপচিপে হলেই চিনিটা নামিয়ে নিতে হবে তো চিনিটা হয়ে গেছে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি হাতে নেওয়ার পর যখন একটু চিপচিপে ভাব চলে আসবে তখনই চুলাটা অফ করে দিতে হবে তো আমি চুলাটা অফ করে দিয়েছি অফ করে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ গুঁড়া দুধ গুঁড়া দুধটা প্রথমে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি চিনির শিরার সাথে আর এ পর্যায়ে কিন্তু চিনির শিরাটা একদমই গরম তো খুব দ্রুত দুধটা দিয়ে তারপর নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে এরপর দিয়ে দিচ্ছি ময়দা আমি যে ময়দাটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি ময়দাটাও খুব ভালো করে মিশিয়ে নিব খুব ভালো করে মেশাতে হবে যাতে এতে কোনো লামস না থাকে মিশ্রণটা যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন এর মধ্যে আমি প্রথমেই এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি ঘি তো ঘিটা দিয়ে খুব ভালো করে এই সন্দেশের মিশ্রণের সাথে মিশিয়ে নেবো মেশানো হয়ে গেছে আমি আরও এক টেবিল চামচ ঘি অ্যাড করে দিচ্ছি তো এটা এখন কিন্তু খুবই গরম আছে এটা যখন মিশাবো মিশাতে মেশাতে এই সন্দেশের মিশ্রণটা যখন ঠান্ডা হতে থাকবে তখনই ডোটা একটু শক্ত হতে থাকবে তো দেখুন ডোটা কিন্তু এ পর্যায়ে অনেকটাই শক্ত হয়ে আসছে আর প্যানের গা থেকে যখন দেখবেন এরকম ছেড়ে আসছে তখনই বুঝতে হবে ডোটা হয়ে গেছে এখন এই ডোটাকে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি আর এই কাজগুলো একটু দ্রুতই করতে হবে ঠান্ডা হয়ে গেলে কিন্তু এই মিশ্রণটা অনেকটাই হার্ড হয়ে যায় তো এই ডোটাকে আমি এখন পাঁচটা ভাগে ভাগ করে নিয়েছি দুইটা অংশ সমান সমান নিয়েছি একটু বড় করে তো এখন আমি এর মধ্যে ফুড কালার অ্যাড করছি একটা বড় অংশের মধ্যে আমি গ্রিন ফুড কালারটা দিয়েছি আর যে ছোট ছোটো ডোগুলো আছে এগুলোর মধ্যে একটার মধ্যে দিয়েছি ইয়েলো ফুড কালার আরেকটার মধ্যে দিয়েছি রেড ফুড কালার আর আরেকটা মিশ্রণে দিয়েছি কোকো পাউডার তো আমি সব কিছু এখন মিশিয়ে নিব প্রথমে আমি কোকো পাউডারের যে ডোটা সেটা মিশিয়ে নিচ্ছি তো দেখুন মেশানো হয়ে গেছে এখন মিশাচ্ছি ইয়েলো কালারটা তো এভাবে আমি সবগুলা ডোয়ের মধ্যে ফুড কালার মিশিয়ে নিব আলো করে এই তো দেখুন হয়ে গেছে এখন আমি একটা রেপিং পেপার বিছিয়ে এর মধ্যে আমি সাদা যে ডোটা আছে সেটা নিয়ে নিচ্ছি একটা বেলুন দিয়ে প্রথমে আমি একটা রুটির মতো বেলে নিব তবে খুব বেশি পাতলা না একটু ভারী করেই বেলে নিব তো এটা বেলা হয়ে গেছে এখন আমি যে রেড কালারের সন্দেশের মিশ্রণটা ছিল সেটা একটু চিকুন মানে লম্বা করে তারপর দিয়ে দিচ্ছি দিয়ে তারপর একটু মানে পেঁচিয়ে নিচ্ছি এভাবে এক পেঁচিয়ে নিতে হবে এখন আমি দিয়ে দিচ্ছি ইয়েলো ফুড কালারেরটা দিয়ে এটা একটু ঘুরিয়ে নিব এখন দিয়ে দিব কোকো পাউডার এখন হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এটা সবদিকে সমান করে তারপর পেঁচিয়ে নিচ্ছি এখন রেপিং পেপার দিয়ে খুব ভালো করে পেঁচিয়ে নিচ্ছি দুই পাশ থেকে এভাবে পেঁচিয়ে খুব ভালো করে পেঁচিয়ে নিতে হবে আর এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি সব দিক থেকে সমান করে নিচ্ছি তো এটা চার দিক থেকে সমান হয়ে গেছে এখন এটা আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো এতে করে সন্দেশের এই মিশ্রণটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে আর এদিকে আমি আরেকটা রেপিং পেপার বিছি সেই রেপিং পেপারের ওপরে সন্দেশের ডোটা নিয়ে তারপর বেলে নিচ্ছি এই ডোটাও আমি একটু ভারী করে বেলে নিব রেপিং পেপারের উপরে এই ডোগুলা নিয়ে যদি এরকম মানে বেলা হয় তাহলে আপনার পেঁচাতে সুবিধা হয় তো দেখুন আমি ওই ডোটা যখন সেট হয়ে গেছে তখন এটা এই রুটির উপরে দিয়ে তারপর আবারও ভালো করে আমি পেঁচিয়ে নিচ্ছি এখন হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সব দিক থেকে সমান করে নিব। ব্যাস হয়ে গেছে এখন রেপিং পেপার দিয়ে এই ডোটাকে আমি খুব ভালো করে পেঁচিয়ে নিচ্ছি ব্যাস হয়ে গেছে এখন আবারও এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিচ্ছি চারদিক থেকে সমান হয়ে গেছে এখন এই মিশ্রণটা আমি নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি এক ঘন্টার জন্য এক ঘন্টা পর এটা খুব ভালো করে সেট হয়ে যাবে তো দেখুন এক ঘন্টা পর আমি ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি এখন আমি রেপিং পেপারটা সরিয়ে নিচ্ছি এখন একটা ছুরি দিয়ে এই সন্দেশগুলো আমি কেটে নিব তো আমি আরেকটা পিস কেটে নিচ্ছি তারপর আপনাদেরকে দেখাচ্ছি দেখুন এটার ভেতরটা কতটা সুন্দর হয়েছে আর এই সন্দেশটা কতটা পারফেক্ট হয়েছে তো দেখলেন তো কত সহজে কত অল্প খরচে এই সন্দেশটা বাসাতে তৈরি করা যায় আর এটা বাসায় তৈরি করার পর যখন খাবেন তখন বুঝতে পারবেন এটা কতটা টেস্ট আমরা যে মিষ্টির দোকান থেকে কিনে এনে খাই সেটার থেকে অনেক মজা এটা বাসাতে আপনারা ট্রাই করবেন খুব ভালো লাগবে তো আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানাবেন আর রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করি তো একটা সন্দেশ আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি তাহলে বুঝতে পারবেন এটা কতটা পারফেক্ট দেখুন এটা ভেতরটা কতটা সুন্দর আজকের মতো বিদায় নিচ্ছি সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ শুক্রিয় দর্শক আসসালামু আলাইকুম আমার চ্যানেলে নতুন আরেকটি রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। মিনি সন্দেশ রেসিপি আর এই মিনি সন্দেশটা বাসায় কিভাবে খুব সহজে তৈরি করা যায় সে রেসিপিটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব তো চলুন আমরা রেসিপিটা দেখে নেই প্রথমে চুলায় একটা প্যানের মধ্যে আমি নিয়ে নিচ্ছি দুই কাপ লিকুইড দুধ আমি এখানে গরুর দুধ নিয়েছি দুই কাপ এখন এই দুধটাকে একটু ভালো করে জাল করব। তো দুধের মধ্যে যখন এরকম বলক চলে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ঘি ঘিটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি দুধের সাথে আর এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়ো দুধ গুঁড়ো দুধটা দিয়ে সাথে সাথে খুব ভালো করে নেড়ে দিতে হবে আর এই পর্যায়ে চুলাটা আমি অফ করে তারপর গুঁড়ো দুধ মিশিয়েছি তা না হলে দলা পেকে যেতে পারে তারপর চুলাটা জ্বালিয়ে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি এখানে আপনারা যদি মিষ্টিটা আরও বেশি পছন্দ করেন তাহলে আরেকটু দিয়ে দিতে পারেন আর দেখুন দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে এটা জাল করতে করতে একদম ঘন হয়ে যাবে আর চুলার রাস্তার লোতে রেখে তারপর অনবরত নাড়তে হবে নাড়া বন্ধ করা যাবে না আর নাড়তে নাড়তে দেখবেন যে এই দুধটা একদম সুখী এরকম একটা ডোয়ের মতো হয়ে গেছে তো আমি এই পর্যায়ে চুলাটা অফ করে দিয়েছি আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ঘি ঘিটা দিলে কি হবে এখন আর হাতে লেগে আসবে না বা স্পে লেগে আসবে না তো এটা যখন একটু ঠান্ডা হয়ে আসবে তখন আমি হাত দিয়ে খুব ভালো করে মথে একটা ডো তৈরি করে নিব তো দেখুন সফট একটা ডো তৈরি হয়ে গেছে এটা এ পর্যায়ে কিছুটা গরম আছে এখন এটা আমি এক পাশে রেখে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ভাজা ময়দা এক চামচ দিয়ে দিচ্ছি ঘি আর এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ এখন সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব মেশানো হয়ে গেলে এই ডোয়ের সাথে ময়দা আর দুধের মিশ্রণটা ভালো করে মথে নিব ডোটা তৈরি হয়ে গেছে একদম সফট একটা ডো তৈরি হয়েছে এখন হাতে গি মেখে তারপর এখান থেকে একটু একটু করে ডো নিয়ে তারপর সন্দেশটা তৈরি করব তো আমি একটু লম্বা করে তৈরি করছি আপনারা চাইলে গোল করে তৈরি করতে পারেন মানে আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে তৈরি করতে পারবেন আর এই সন্দেশটা খেতে কিন্তু অনেক মজা হয় আপনারা বাসায় ট্রাই করবেন অনেক ভালো লাগবে আমরা বাজার থেকে যে সন্দেশটা কিনে এনে খাই সেটা থেকে এটা অনেক মজা হয় তো এভাবে আমি সবগুলা সন্দেশ তৈরি করে নিয়েছি তো দেখুন সবগুলো সন্দেশ তৈরি করা হয়ে গেছে আর এগুলা দেখতে কতটা সুন্দর লাগছে তো এ পর্যায়ে আমি এই সন্দেশগুলাকে আট ঘন্টার মতো রেখে দিব একটা কিছু দিয়ে ঢেকে আট ঘন্টা পর দেখুন এগুলা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন সন্দেশগুলো কতটা পারফেক্টভাবে সেট হয়েছে আমার স্পেশালা কিন্তু আটকে যাচ্ছে তো এখন আমি আপনাদেরকে একটা সন্দেশ ভেঙে দেখাবো এটা কতটা পারফেক্ট হয়েছে আপনারা দেখলেই বুঝতে পারবেন আর এই সন্দেশটা আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন ইনশাল্লাহ খুব ভালো লাগবে এটা একবার বাসায় তৈরি করে খেলে আমার মনে হয় না বাজার একটা ভালো লাগবে খেতে এটা এতটাই টেস্ট হয় তো আমার এই ভিডিওটা আপনাদের কাছে যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করি আজকের মতো বিদায় নিচ্ছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন নিরাপদে থাকবেন আল্লাহ হাফিজ